হযরত লোকমানে হাকিম আল্লাহ তাকে এত জ্ঞান দান করেছেন, এত প্রজ্ঞা দান করেছেন। বিকাল বেলায় যখন এই বট বৃক্ষের নিচে হযরত লোকমানে হাকিম যখন বসে পড়তেন, লোকমানে হাকিম বিশ্রাম নেওয়ার জন্য যখন শায়িত হতেন, সঙ্গে সঙ্গে এলাকার সমস্ত মানুষেরা হযরতে লোকমানে হাকিমের সামনে এভাবে বসে থাকতো, হযরতে লোকমানে হাকিমের মুখ থেকে আল্লাহর বাণী কালাম শোনার জন্য, জ্ঞান শোনার জন্য। একদিন চলে যায়, দুই দিন চলে যায়, হযরত লোকমানে হাকিম এভাবে প্রত্যেকটা দিন যখন বটবৃক্ষের নিচে বসে থাকে, এলাকার মানুষেরা এক জায়গায় জড়ো হয়ে যায়, তারা লোকমানে হাকিমের মুখ থেকে জ্ঞান শোনার জন্য। হযরত লোকমানে হাকিম এভাবে যখন তিনি জ্ঞান বিলাচ্ছিলেন, হঠাৎ করে কে যেন তার মনিবের কাছে, তার মালিকের কাছে খবর পৌঁছিয়ে দিল, ওগো লোকমানে হাকিমের মনিব, তোমার বাড়িতে যেই ছেলেটে রাখালের কাজ করে, যে ছেলেটা রাখালের কাজ করে গরু চড়াই, তোমার এই রাখাল প্রত্যেক দিন অমুক জায়গায় বটবৃক্ষের নিচে বসে বসে তারা মানুষদেরকে জ্ঞান শিক্ষা দেয়। লোকমানে হাকিমের মনিব মনে মনে ভাবে, আমার বাড়িতে কাজ করে খায় এমন একজন রাখালকে আল্লাহ কি জ্ঞান দান করেছে, আমি একটু টেস্ট করে দেখতে চাই, আমি একটু পরীক্ষা করে দেখতে চাই। হযরত লোকমানে হাকিম হঠাৎ করে একজন ব্যক্তি দিয়ে লোকমানে হাকিমের কানে খবর পৌঁছানো হলো, লোকমানে হাকিম তোমার মনিব তোমাকে ডেকেছেন, তোমার সঙ্গে কথা বলতে চাই, দেখা করতে চাই। ও লোকমানে হাকিম, তাড়াতাড়ি করে তোমার মনিবের কাছে চলে যাও। লোকমানে হাকিম এবার মনিবের কাছে যখন চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন লোকমানে হাকিমকে এই পৃথিবীতে এত জ্ঞান দান করেছিলেন, এত ইলেম দান করেছিলেন। হযরতে লোকমানে হাকিম রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যেতেন, গাছ ডেকে বলতো, লোকমান আমি অমুক রোগের ঔষধ। সুবহানাল্লাহ বলবেন না? আমাদেরকে কাউকে ডেকে বলে? গাছ ডেকে বলতো, লোকমানে হাকিম আমি অমুক রোগের ঔষধ, আমাকে উঠায় অমুক রোগের কাজে লাগাও। পাখিরা ডেকে ডেকে বলতো, লোকমানে হাকিম আমি অমুক পাখি, আমাকে জবাই করে কেউ যদি খেতে পারে আল্লাহ তার অসুখটাকে দূর করে দেবে। আল্লাহ এমন জ্ঞান লোকমানে হাকিমকে দান করেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এমন জ্ঞানী জ্ঞানান্বিত হযরত লোকমানে হাকিম। এই পৃথিবীতে আমরা যারা জ্ঞান পাওয়ার পরে, আমরা যারা ইলেম পাওয়ার পরে অহংকার করি, হযরত লোকমান কিন্তু ইলেম পাওয়ার পরে, জ্ঞান পাওয়ার পরে তিনি অহংকার করে নাই। জ্ঞান পাওয়ার পরে হযরত লোকমানে হাকিম ইলেম পাওয়ার পরে শুকরিয়া আদায় করেছে কার?
এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি নবী এবং রাসূলকে কম বেশি জ্ঞান দান করেছে, ইলম দান করেছে। আল্লাহ দাউদ আর সুলাইমানকে ইলম দিয়েছিল। ওয়ালা ক্বাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়া ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দাউদ আর সুলাইমানকে বাপ এবং ছেলেকে দুইজনকে জ্ঞান দান করেছি, ইলম দান করেছি। ওরা দুইজনই ইলম পাওয়ার পরে অহংকার করে নাই, ওরা দুইজন নত শিরে বলেছে অকল আলহামদুলিল্লাহিল্লাযী, যে রব আমাদেরকে ইলম দিয়েছে, জ্ঞান দিয়েছে, ওই রবের শুকরিয়া। কিন্তু আজকে আমাদের সমাজে দেখবেন এমন মানুষ আছে, একটু পড়াশোনা জানলে হয়, একটু এলেম অর্জন করলে হয়, ওর বাহাদুরি দেখে কে? কথা বলেন ঠিক কিনা? ইলেমের গর্ব করে কি করে না? অহংকার করে কি করে না? আল্লাহর কাছে ওই ইলেমের সারান আরো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে হযরতে লুকমান হাকিমকে জ্ঞান দান করেছিলেন। মুনিব যখন লোকমানে হাকিমকে ডাকলো, হযরতে লোকমানে হাকিমকে বলল, লোকমান, এই পৃথিবীতে নাকি তুমি আল্লাহ প্রদত্ত জ্ঞান পেয়েছ, তুমি এমন কি জ্ঞানে জ্ঞানান্বিত হয়েছ? আমি তোমার মনিব, তুমি যদি এতই জ্ঞানী হয়ে থাকো, আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাকে এত জ্ঞান দিয়ে থাকেন, ও লোকমানে হাকিম, আমি তোমার মনিব, তোমাকে কয়টা প্রশ্ন করতে চাই, আমার এই দুইটা প্রশ্নের উত্তর দিবা। জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে লোকমানে হাকিম তার মনিব তাকে প্রশ্ন করতেছেন, লোকমান, আমি তোমাকে প্রশ্ন করতে চাই, এক নাম্বারে একটা ছাগল জবাই করে আনো, আর এই ছাগলের মধ্যে সব থেকে নিকৃষ্ট যে দুইটা জিনিস, এই দুইটা জিনিস তুমি আমার কাছে নিয়ে আসো। মনিবের কথা শোনার পরে হযরত লোকমানে হাকিম একটা ছাগলকে জবাই করলেন, আর ছাগলকে জবাই করার পরে মনিবের সামনে লোকমানে হাকিম এইবার জিহ্বা নিলেন, আর ছাগলের কলিজাটা নিয়ে লোকমানে হাকিম তার মনিবের সামনে হাজির করে দিলেন। লোকমানে হাকিমের মনিব এবার ডাক দিয়ে বলতেছে, লোকমানে হাকিম, ছাগলের মধ্যে সব থেকে নিকৃষ্ট দুইটা জিনিস নিয়ে আসলে, এবার তোমার কাছে প্রশ্ন, আর একটা ছাগল তুমি জবাই করো, এই ছাগলের মধ্যে সব থেকে ভালো যে দুইটা বস্তু, উৎকৃষ্ট যে দুইটা বস্তু, এই দুইটা বস্তু নিয়ে আসো। হযরত লোকমানে হাকিম, আল্লাহ রব্বুল আলামিন লোকমানে হাকিমকে এই পৃথিবীতে এত ইলম দান করেছেন, জ্ঞান দান করেছেন, জ্ঞানের কারণে হযরত লোকমানে হাকিম আর একটা ছাগলকে জবাই করলেন। ছাগলকে জবাই করার পরে আবারও তিনি জিহ্বা নিলেন আর তিনি কলিজা নিয়ে মনিবের সামনে হাজির করে দিলেন। সুবহানাল্লাহ। মনিব এবার প্রশ্ন করেছে, লোকমান, আমি তোমার মনিব, তোমাকে প্রশ্ন করলাম, ছাগলের মধ্যে উত্তম যে দুইটা বস্তু, সেই দুইটা জিনিস তুমি নিয়ে আসো। তুমি অন্তর আর জিহ্বা নিয়ে আসলে, ছাগলের মধ্যে নিকৃষ্ট যে দুইটা জিনিস, তাও তুমি জিহ্বার কলিজা একই জিনিস নিয়ে আসলে, কারণটা কি? হাকিম বলেন, ওগো আমার মনিব, আমার মালিক, আমি লোকমানে হাকিম আপনাকে জানায় দিতে চাই, বলতে চাই, মানুষের দেহের মধ্যে দুইটা জিনিস, এক নাম্বার হচ্ছে জিহ্বা আর দুই নাম্বার হচ্ছে কলিজা, অন্তর, হৃদয়, হৃৎপিণ্ড। এই দুইটা জিনিস যদি কোনো মানুষের ভালো হয়ে যায়, ওই দুই ওই ব্যক্তি এই পৃথিবীতে সরল সঠিক মানুষ হয়ে যায়। এই পৃথিবীতে যার জিহ্বা দিয়ে গোনা হয়, জিহ্বা দিয়ে যার পরচর্চা, গীবত, চগলখড়ি হয়, ওই জিহ্বা আল্লাহর কাছে কোনো দাম নাই। যেই অন্তর মানুষের খালি নিন্দা, পরচর্চা, মানুষের গীবত শুনতে চাই, আল্লাহ রব্বুল আলামিন মানুষের অন্তরের ভিতরে যে এক টুকরা গোশতের টুকরা দিয়েছে, এই গোশতের টুকরা যদি নাপাক হয়ে যায়, গোটা দেহই নাপাক হয়ে যায়। আর এই গোশত টুকরা যদি পবিত্র হয়ে যায়, এই পৃথিবীতে মানুষের গোটা দেহ পবিত্র হয়ে যায়। এই জন্য আমি আপনার সামনে হাজির করেছি, যার নাম হচ্ছে নফস। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে তিন প্রকার নফস দান করেছেন। জোরে বলেন কয় প্রকার? এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষদেরকে নফস দান করেছে, যার নাম হচ্ছে নফসে আম্মারা। জোরে বলেন নাম কি? নফসে আম্মারা। আল্লাহ সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে চমৎকার করে সুন্দর করে জানায় দেন, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই ইল্লা মা রহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম।
লোকমানে হাকিম বলে, মনিব, এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন নফসে আম্মারা দান করেছে, যেই নফস মানুষকে পবিত্র থাকলেও খালি অপবিত্র করে দিতে যায়, যেই নফস মানুষকে ধোকা দিয়ে বোকা বানাতে চায়, যেই নফস যেই নফসের কাছে নফসে আম্মারার কাছে ভালো কাজ ভালো লাগে না, ওই নফসে আম্মারার কাছে শুধুমাত্র টেলিভিশন, শুধুমাত্র গান, যাত্রাপালা, অশ্লীল যত ভিডিও আছে, অশ্লীল যত বাক্য আলাপ আছে, কথা আছে, ওই নফসের কাছে এই কথাগুলা ভালো লাগে। এর নাম হচ্ছে নফসে আম্মারা। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে তিনি নফস দিয়েছেন, যার নাম হচ্ছে নফসে লাওয়ামা। জোরে বলেন নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কিয়ামার মধ্যে বলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাতি ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নফসে লাওয়ামা হচ্ছে ওই নফস যেই নফসের কাছে ভালো কাজও ভালো লাগে, খারাপ কাজও ভালো লাগে, এমন একটা নফস। এক নম্বর নফসে আম্মারা, তার কাছে শুধুমাত্র খারাপ কাজ ভালো লাগে, ভালো কাজ ভালো লাগে না। এমন শ্রেণীর ব্যক্তি আমাদের সমাজে আছে না নাই? এমন শ্রেণীর নফস আমাদের সমাজে আছে না নাই? দুই নম্বরে সেই নফস, নফসে লাওয়ামা, যে নফসের কাছে ভালো কাজও ভালো লাগে, খারাপ কাজও ভালো লাগে। নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, হজ করে এসেছি মক্কা থেকে, নামাজ যখন শেষ হয়ে গেল টেলিভিশনের দোকানে গিয়ে মান্না শাকিব খানের ডিপ জলের ঢিসুম ঢিসুম আছে না নাই? ওটাও ভালো লাগে, আছে না নাই? জোরে বলেন, ওটাও ভালো লাগে, নামাজও ভালো লাগে। তার মানে আপনার নফস, নফসে লাওয়ামা এখনো পরিপূর্ণ নফস হয় নাই, পরিশুদ্ধ আত্মা হয় নাই, আপনার শরীরটা এখনো নাপাক আছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমানে হাকিম তার মনিবকে শিক্ষা দিচ্ছেন, মনিব, তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষদেরকে নফস দান করেছে, যেই নফসের নাম হচ্ছে নফসে মুতমাইন্না। সুবহানাল্লাহ। নফসের নাম কি? মুতমাইন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহা ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই নফস হচ্ছে, সেই আত্মা হচ্ছে ভালো আত্মা, সেই নফস হচ্ছে আল্লাহর কাছে পছন্দনীয় আত্মা, সেই নফস হচ্ছে আল্লাহর কাছে গ্রহণযোগ্য নফস। যেই নফসকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পরিশুদ্ধ আত্মা, পরিশুদ্ধ নফস করে, পরিশুদ্ধ অন্তর করে পৃথিবীতে প্রেরণ করেছেন। যেই নফসের কাছে ভালো কাজ ভালো লাগে, খারাপ কাজ ভালো লাগে না। একটা খারাপ কাজ এই নফস সহ্য করতে পারে না। প্রত্যেকটি ভালো কাজ এই নফস ছাড়তে জানে না, প্রত্যেকটি ভালো কাজকে এই নফস ধরে রাখে। এই নফসের নাম হচ্ছে নফসে মুতমাইন্না। জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নফসে আম্মারাকে, নফসে লাওয়ামাকে জাহান্নামে প্রবেশ করাবেন, আর নফসে মুতমাইন্নাকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি ফিরে এসো তোমার রবের প্রতি সন্তুষ্ট চিত্রে। ও নফস ফাদখুলি ফি ইবাদি, এই নফস ইবাদত করে আল্লাহর, আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে অদখুলি জান্নাতি, ও নফসে মুতমাইন্না, আজকে তুমি আমার জান্নাতে প্রবেশ করো। সুতরাং এই নফস পরিশুদ্ধ আত্মা, পরিশুদ্ধ অন্তর, পরিশুদ্ধ কলব আমাদের দরকার আছে না নাই? যদি দরকার থাকে তাহলে আমাকে আপনাকে এই পৃথিবীতে সমস্ত অন্যায় কাজ, সমস্ত অপরাধমূলক কাজ, গুনাহের কাজ সব কিছু ছেড়ে দিতে হবে। আমাকে আপনাকে ভালোর পথে থাকার দরকার আছে না নাই? হযরতে লোকমানে হাকিম তার মনিবকে বললেন, মনিব, আপনাকে আমি, আপনি যে প্রশ্ন আমাকে করেছেন সেই প্রশ্নের জবাব আমি আপনাকে দিয়ে দিলাম। লোকমানে হাকিমের মনিব এবার তিনি বসে আছেন, হতাশ হয়ে গেছেন, বলে কি, আমার বাড়িতে রাখালের কাজ করে খাই, এর মধ্যে আল্লাহ এত ইলম দান করেছে, এত জ্ঞান দান করেছে, সুতরাং আজকের থেকে লোকমানে হাকিম তুমি আমার আর রাখাল থাকবে না, আজকের থেকে আমি তোমাকে আজাদ করে দিলাম, আমি তোমাকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। আর তুমি যে বট বৃক্ষের নিচে বসে বসে মানুষদেরকে কালাম শোনাও, কোরআন শোনাও, এই জন্য আরো সুন্দর ব্যবস্থা আমি তোমার মনিব করে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত লোকমানে হাকিম এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সম্মান দান করেছেন, মর্যাদা দান করেছেন। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি আল্লাহ পাক বলেন, আমি লোকমানে হাকিমকে জ্ঞান দিয়েছি, ইলম দিয়েছি। আর লোকমানে হাকিম জ্ঞান পাওয়ার পরে, ইলম পাওয়ার পরে আমি আল্লাহর কৃতজ্ঞতা, আমি আল্লাহর শুকরিয়া আদায় করেছে। আমরাও যারা জ্ঞান পেয়েছি, আমরাও যারা ইলম পেয়েছি, আমরাও যারা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছি, আমাদেরকেও শুকরিয়া আদায় করতে হবে। কার? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর শুকরিয়া যদি আমি আপনি যথাযথভাবে আদায় করি, তাহলে রব্বুল আলামিন তিনি আমাদেরকে আরো জ্ঞান এবং ইলম দান করে দেবেন। হযরত লোকমানে হাকিম এই পৃথিবীতে একটা নয়, দুইটা নয়, তার সন্তানকে নয়টা নসিহত করেছেন। জোরে বলেন কয়টা? নয়টা নসিহত করেছেন। আল্লাহর কাছে পিতার নসিহত সন্তানের কাছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত ভালো লেগে গেল। আল্লাহ রব্বুল আলামিন পিতার নসিহত সন্তানকে করার কারণে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে লোকমানে হাকিমের নসিহত নামক কথাগুলা আল্লাহ কোরআনের মধ্যে রেকর্ড করে দিলেন। হযরত লোকমানে হাকিম তার সন্তানকে এক নম্বরে নসিহত করেছেন, তার সন্তানকে এক নম্বরে ওসিয়ত করেছেন, সন্তানেরা ওয়াইজ ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি, হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলতো, আমার কলিজার টুকরা, ও আমার নয়নের পুতলি, ও আমার সোনার টুকরা ছেলে, আমার কাছে আসো। সুবহানাল্লাহ বলবেন না? কারণ সন্তানকে যদি আদর করে ডাকেন, সন্তানকে যদি সোনা বলে আব্বা বলে কাছে ডাকেন, এই সন্তান আপনার কাছে আসতে রাজি, ঠিক কিনা বলেন? কিন্তু সন্তানকে যদি বলে এই শয়তানের বাচ্চা শয়তান, এদিকে আয়, তোর মা আর একদিন কে আমার একদিন, বলে কি বলে না? এমন পিতা আছে না নাই? সন্তানকে কি ভাষা শিখাচ্ছে? এই শয়তানের বাচ্চা শয়তান, এদিকে আয়, তোর মা আর একদিন কে আমার একদিন। আর লোকমান আলাইহিস সালাম কত সুন্দর করে তার সন্তানকে নসিহত করছে, আমার কলিজার টুকরা, ও আমার নয়নের পুতুলি, তুমি আমার কাছে আসো। সুবহানাল্লাহ। কারণ এই পৃথিবীতে কোনো মানুষকে যদি কোনো কাজের জন্য অর্ডার করেন, কোনো মানুষকে যদি কোনো কাজের জন্য বলেন, অবশ্যই নরম ভাষায় বলতে হবে নাকি গরম ভাষায়?
যদি বলেন এই বাবু তুই যদি এই কাজ না করিস আজকে তোর পিঠে মায়ের আছে, বাবু করবে? জোরে বলেন। কিন্তু বাবু ভাইকে যদি বলেন ছোট ভাই আমার কাছে আসো, মাথায় হাত ভরালেন, গায়ে হাত ভরালেন, এই মাইক প্যান্ডেল এই জালসার জন্য যা কিছু প্রয়োজন তোমার কিন্তু দায়িত্ব ছোট ভাই, তুমি এটা পালন করবে, আমরা তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো। কি করবে না? জোরে বলেন। যদি নরম সুরে বলেন, এই পৃথিবীতে কোনো মানুষকে কোনো কিছু চাপায়া দিতে গেলে অবশ্যই নরম সুরে সুন্দরভাবে সুন্দর ব্যবহার দিয়ে মানুষকে ডাকতে হবে, কেননা কথাই যায় কথাই ক্ষয়। কথা বলেন ঠিক কিনা? কথা দিয়ে মানুষকে এক ঘন্টা ধরে রাখতে পারবেন, আবার একটা কথার কারণে মানুষকে এখান থেকে ওঠায় বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবেন, ঠিক কিনা?